তো
দেখতে দেখতে আজকে উনত্রিশটা রোজা কমপ্লিট। শুনছি নাকি কালকে ঈদ হবে, তার জন্য আমি এখন এসেছি ছাদের উপরে চাঁদ দেখতে ঈদের। এটা হচ্ছে আমাদের পশ্চিম পশ্চিম দিক। এখনো পর্যন্ত আমি চাঁদ দেখতে পাইনি। চলো একটু খোঁজা যাক, আমি একটু ধরে খুঁজে যাচ্ছি ভাই, এখনো পর্যন্ত চাঁদের করে দেখাই পাইনি। তোমরা ক্যামেরার মধ্যে কেউ দেখতে পেলে কমেন্ট করবে। হ্যাঁ চলো একটু পরে খবর পেয়ে যাবো, কারণ কালকে আরবে ঈদ হয়ে গেছে। হিসেব মতো আমাদের কিন্তু আজকে ঈদ হওয়ার কথা। হালকা মেঘ আছে, তার জন্য চাঁদ দেখতে পেলাম না, কিন্তু ঈদ হয়ে যাবে কালকে।
মসজিদে হাঁটতে হবে টিকিটের জন্য।
ওয়ালাইকুম আসসালাম। ঝিলুর লোক এই তো ভালো, এই বকছি না করে লোক ভালো আছে তো? চাপ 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 চাপ। নামাজ পড়ার পর এখন আমরা পৌঁছে গেছি ঈদগাহ ময়দানে। ওই দেখো আমাদের পাড়ার কতগুলো ছেলে আসছে দেখো। এখন চুন দিয়ে দাগ দেবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। কত ছেলে গো, এই ছেলেগুলোকে আর কোনো খুঁজে পাওয়া যাবে না কিছুদিন পর। হচ্ছে না, ভালো করে করতে, ভালো করে করতে হচ্ছে না। কত ছেলে দেখো, এদের সব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে, সেই দোয়া করো সবাই। একটু উন্নতি লাগছে, শুধু কালারটা করতে হবে নাকি?
লোক হিস্ট্রি দেখা এরকম কিছু আছে না।
শুধু কালারটা করতে হবে নাকি ওরা?
আর রি কি আর ইনোভেট রিনোভেট করা দরকার।
সেটা হচ্ছে আমাদের ঈদগাহ ময়দান, বাট এত পরিমাণে ছোট না যে আমাদের ভিতরে জায়গাও হয় না। নামাজ পড়তে হলে বাইরে পড়তে হয়। এখানে দেখো বাইরে আটটা কাটার হয়েছে, আর এই পাশ দিয়ে কবর আসতো না। মানে এখানে ঈদের নামাজ পড়ো, এখানে কবর জিয়ারত করো, দেন এখান থেকে বাড়ি যাও। আজ এখন সাতটা ছাপান্ন। এখন খাওয়া দাওয়া করে, মানে এতদিন তো রোজা ছিলাম, রোজার পর এখন রোজাটাকে ভাঙতে হবে বলতে গেলে। খাবো, দেন গোসল করবো, তারপর রেডি ফেডি হয়ে তারপর কথা হচ্ছে। আরেকবার বলে দিই, আমাদের জামাত হচ্ছে সাতটা, সাড়ে সাতটা। তোমাদের কটায় জামাত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানি। এখন সাড়ে সাতটা, সরি সাড়ে ছটা। এখন আমার হাতে আছে এক ঘন্টা। এখন গোসল করা কমপ্লিট, পুরোপুরি রেডি হয়ে গেছি। বাজে এখন পৌনে সাতটার মতো। এখন বন্ধুদেরকে সবাইকে ফোন করবো। এখন কেউ কোথায় নেই, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমাদের গ্রাম, গ্রামে কেউ কোথায় এখনো বেরোয়নি, নাহলে ভাই দু চারটা করে লোক এমনি যেতে শুরু করে দেয়। এটা হবে, তারপর হয়তো সব ঘর থেকে বেরোবে। এখন মসজিদে মাইকে এখন কিছু অ্যালাউ মানে অ্যালান করেনি। হ্যাঁ দেখো, এটা আমাদের ক্লাব, ক্লাবের উপরেও মাইক দেওয়া আছে, ওই ছাদে মাইক, মানে চারিদিকে মাইক দেওয়া আছে। চলো বন্ধুদেরকে ফোন করা যাক। রেডি?
প্যান্ট পরছি।
প্যান্ট পরছিস পর। রেডি? রেডি হয়েছিস?
হ্যাঁ
রেডি হয়েছিস?
হ্যাঁ হ্যাঁ,
ক্লাবে ক্লাবে
বেরিয়ে পড়েছে সবাই।
তুই আয় তো, আমরা বেরোই, তারপর তো আর এক বেরোবে।
হ্যালো, আর আধ ঘন্টার মতো আছে। সব ঠিক আছে, কিন্তু মাথার ওই ফ্যাটাটা মানাচ্ছে না, ওটা আমাকে দিয়ে দে দিদি।
এটা যায় না, এটা দেখ
ও
বড় লোক মানুষ রে, কলকাতার মানুষ।
তুই দেখে শুনে আমার একটা কথা মনে পড়লো, আমাকে মনে হচ্ছে চশমা আনতে হবে।
এ বড় লোক মানুষ, কলকাতার মানুষ।
চশমা আনবো? এ চশমা আনবো, চশমা আনবো।
চশমা আনতে হবে না, কেউ আনে না, ওকেও খুলে দেবো, দাঁড়াও না।
কার সরকি ভাই, কার সরকি এটা? এই পাঁচ কার? আনি ভাই আগেকার যুগে এই পড়তো। চলো সব ভালো আছে তো? চলো এবার ঈদগাহ ময়দানের দিকে চলো। না আর কেউ আছে?
জিত জিত জিত
এখন একজন আছে। কুটে ফোন কর, কুটে ফোন কর, কুটে ফোন কর।
আমিরুল ওকে লাও, ওকে লাও, ওকে লাও, ওকে লাও, ওকে লাও, ওকে লাও।
দেখো আমাদের মসজিদ ইমাম সাহেব, তিনি নামাজ পড়াবেন।
চশমা পরে কেমন
হাই সাহেব কি লাগছে, মনে হচ্ছে নামাজটা তুই পড়াবি। হ্যাঁ চলো, আর কেউ আছে? আর কেউ আছে? আমিনুল, আমিনুলকে ফোন কর। এই কি করছিস? হ্যাঁ চলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
লাগাতে হবে।
এ তুই যাবি না? কখন যাবি তো? নাম পরে উল্টে গেছে। চলো ভাই, দেখো আস্তে আস্তে সবাই চলে গেছে।
অর্ডার ঠিক আছে তো সব কিছু
টাইম কিন্তু খুব সংকীর্ণ, আর অত টাইম নেই।
বলি সাহেবই যায় না।
টুপি পেয়েছিস? টুপি পেয়েছিস? ও সকাল থেকে টুপি খুঁজে পাচ্ছিল না।
আদি শুধুই যে এগুলো ছিল সে সকালবেলা যখন এলাম।
দেখিস নাই তুই? সকালবেলা যখন সব সাজানো ছিল।
না এইটা ছিল, দেখলাম গেটটা দেখি নাই,
আগের বারে ভাই এগুলো সব ছিল কাগজের, এবারে চিক দিয়েছে, একটু উন্নতি।
একটু উন্নতি হয়েছে।
না আগের বারে বৃষ্টি হয়েছিল না, সব ভাই ধুয়ে পালিয়ে গেছে। আসসালামু আলাইকুম। জায়গা আছে, জায়গা আছে,
এরকম মানুষকে আমার রমজান মাসে দেখতে পাই যারা তাহাজ্জুদ করে এসে, অর্থাৎ এই যে আমি আল্লাহর গোলামি করছি, আমি শয়তানের গোলামি করছি।
এদিকে এদিকে। তোকে কি আজকে বাঁচাই দেখবো।
চলে গেল, কতজন ওখানে শুয়ে রয়েছে,
আসসালামু আলাইকুম, ভালো তো? দেখো সবাই মিলে ঈদে, ঈদের দিনেও যারা দেখছে একটু দোয়া করে দেবে ভাইটার জন্য। ও খুব ইচ্ছা বিয়ে করার, কিন্তু বিয়ে হচ্ছে না।
এর জন্য দোয়া করতে অনেক অনেকগুলো আছে।
ক্ষমতা নয়। এখন বাহলুল পাগল বলছে তাহলে
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ ওয়া নাশহাদু।
মারামারি লেগে যায়।
তো গাইস আমাদের ঈদ মুবারকের কোলাকুলি পর্ব চলছে। এইদিকে আছে সাফিউল্লাহ, এদিকে আছে আমাদের রফিকুল ভাই।
আচ্ছা আর কাছে এসো।
ক্যামেরাটা ধর, ক্যামেরাটা। আর কেউ আছে? ঠিক আছে, তহিদ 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 আগে এ লে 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 তুলে জলদি লে, জলদি জলদি, আর লম্বাই লুবো না। তহিদ ঢুকো, তহিদ ঢুকো। ঈদ মুবারক বলতে হয় একবার, একবার বল, কেউ ঈদ মুবারক বল, কেউ একবার বললো না, ছে।
ঈদ মোবারক।
এখানে মাসুক কাজী, ফেরদৌস, আমি গাল গাল বলছি সরি, রাগানো সাপিলা আছে দেখো তার সাইডে।
দেখুন নামাজ পড়া কমপ্লিট, সব চলে গেছে বাড়ি, কিন্তু আমরা সব এই কটা ইয়ং ছেলে বসে আছি। শুধু তা তোমাকে বুড়ো মনে হচ্ছে? ওর ওর থেকে আমি ইয়ং, দেখো আয়, তোর থেকে আমি ইয়ং।
তিরিশ বছর বয়স হয়ে গেল আর বলছে ইয়ং।
হ্যাঁ, আমার যদি তিরিশ হয় না তখন তাহলে আঠাশ হবে, সেটা বল। দেখো সব ফটো তুলতে ব্যস্ত ব্যস্ত।
এখন ফটোশুট করতে ব্যস্ত, সারা বিকাল ভোর খোলা থাকে।
এ কে রে? ওই ছাপড়ি ছাপড়ি পোজ দিছিস, কে রে ও? ওই দেখো ওই দেখো, ওর ওর ফ্রেন্ড গুলো সব আমার ভিডিও দেখে, মেয়েগুলো সব দেখে নাও কেমন পোজ দিছে, দেখে মনে হচ্ছে ও একাই নামাজি, আর আমরা এখানে খেলা করতে এসেছিলাম।
কাঁপাবো ফেসবুকে আজকে, আজকে ফেসবুকে কাঁপাবো, ঠিক আছে?
একটা কথা বলতে ইচ্ছা করছে, রাগ করবি না তো?
বলো।
ফেসবুক কাঁপাবি না কি বললি?
না না, ওসব আমি বলতে পারি, এত ভালো ছেলে আমরা গো, আর তুমি এরকম গেলে হবে?
ঈদ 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 হয়ে গেল, এবার মানে মনটা খারাপ হয়ে যাবে, কারণ এত সুন্দর ছিল আমাদের সময়টা যাচ্ছিল, বুঝতেই পারলাম না।
হ্যাঁ বুঝি, উনত্রিশটা উনত্রিশটা রোজা কি করে গেল আমরা বুঝতে পারি না।
আমি চাইছিলাম যে আজকে রোজাটা হোক, মানে তিরিশটা হয়ে যাক।
আমিও চাইছিলাম, হ্যাঁ সত্যি করেই চাইছিলাম আমি।
হ্যাঁ সত্যি কথা,
আমি কাককে বেশ বললাম যে যে ত্রিশটা রোজা হলে ভালো হয়।
কিন্তু সেটা হলো না। যাই হোক, আবার সে এগারো মাস পর, আর এখন খাওয়া দাওয়া করে সব এখন যাবে ঘুরতে।
আমার এগারো মাস পর লেডিস দেখতে যাবে সব।
কবাডি
বিশাল গরম লাগছে ভাই, আর পাচ্ছি না।
শুকিয়ে গেছে।
ওর বাপ আমার ভাই হয়, ছেলে আমার ভাই করে তো। এখন যাবো হচ্ছে নতুন হাট, ওখানেই ঘোরাঘুরি করবো, তারপর বাড়ি আসবো।
আমরা পালাই।
তার আগে একটা বন্ধু ভাই ফোন করে যাচ্ছে, তার বাড়িতে দাওয়াত খেতে যেতে হবে, আমার সাথে যাবে নাজমুল দাদা।
নাজমুল দা, নাজমুল দা।
এখন যাবো বন্ধুর বাড়িতে দাওয়াত খেতে, বিনা নিমন্ত্রণ করেছে, বিনা নিমন্ত্রণ, বিনা মিষ্টিতে যাবো। বন্ধ কর।
হ্যাঁ ঈদের ঈদের দিন ভালোই হলো। আমাকে লাগাইতে হবে দরজা, লাগাই আমি। কোনটা যেন ফার্স্টে, এইটা। I am sitting on sitting on chair going to নতুন হাট। চলো।
হ্যাঁ ভালো তো যাচ্ছ কোথায়? ঘুরতে যাচ্ছ নাকি?
তো আমরা এসেছি নাজমুলদার বাড়িতে। এইদিকে আছে রফিকুল, ওইদিকে আছে জুনায়েদ, আর এইদিকে নাজমুল দিকে আছে কি যেন
মালটা কই যা, কি বলে এটা? এটা কি বল দেখি, কি বলে এটা?
জুস, জুস বলে এটাকে।
এটা যতদূর সম্ভব কি হতে পারে বল? Welcome drinks বটে।
কি রাসনা, রাস রাসনা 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 না ফান্টা, ফ্যান্টা।
ফ্যানটা
হ্যাঁ নাইস। শুরু করো, শুরু করো।
এ আসুক দাঁড়া, প্রেম করে দেখা দেখো দাদা প্রেম করে রাত্রে হেডফোনটা এরকম করে কানে লাগাবে।
তারপরে উসুর উসুর ফুসুর করে কথা বলবে।
বাবু বাবু কেমন আছো? ঘুম আসছে না, একটু আদর করে দাও, ঘুমাবো।
ঈদ মুবারকে গুলি মারি। এদিকে ফোন করছে একদিকে, আর একদিকে খাওয়া চালাইছে, এদিকে বন্ধু আছে।
হ্যাঁ খুব ভালো। এসছি একটা বন্ধুর বাড়িতে, এসো আজকে।
এই তো নাজমুল দা চলে এসছেন, কিছু বলবেন স্যার?
ইয়েস। না স্যার,
বলুন বলুন, কিছু বলুন।
চশমাটা কোথায় কিনেছে?
এটা পাওয়ার চশমা।
আবার চল,
চশমাটা দেখে মনে হচ্ছে লেন্স কাটের।
আচ্ছা, এগুলো তো খাবার জিনিস।
এগুলো খেয়ে যদি কেউ মারা যায়, মানে এমনি তো এমনি তো এতদিন ধরে খাইনি।
হ্যাঁ
হ্যাঁ এখন কিন্তু কিন্তু ঠিক, এখন কিন্তু ঈদের নামাজের পর কিন্তু আমরা নিষ্পাপ শিশু, মানে বলতে গেলে হিসেব মতো মরে গেলে কিন্তু জান্নাত, আল্লাহ জানে ভালো জানে, তাই আমি বললাম কথার কথা।
হ্যাঁ, একদম হেভি জিনিস, জান্নাত একদম।
কেমন আছো? ঠিকঠাক আছে?
দারুণ।
উজারে কি।
তো যাই গাইজ, ঈদের ভ্লগ এটুকুই ছিল। সবাইকে ঈদ মুবারক। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। আর কে কোথায় ঘুরতে যাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ওকে?